আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আফান হোসেন আঞ্জুম আর ডিআইওয়াই বাংলাদেশে আপনাদেরকে স্বাগতম। আমাদের সবারই কাজ করার জন্য অনেক পরিমাণ voltmeter আমাদের দরকার হয়। সো আজকে আমি খুবই কম দামে কিছু voltmeter আনাইছি। আসলে বাংলাদেশে যখন আপনি voltmeter কিনতে যাবেন তখন প্রাইস পড়বে একশো দশ টাকা থেকে একশো বিশ টাকা, কিছু কিছু ক্ষেত্রে দেড়শো টাকাও পড়ে। সো আমি সেই জন্যই একসাথে প্রায় দশটার মতো হচ্ছে গিয়ে voltmeter নিয়ে আসছি, যেটার প্রাইজিং আমার পড়ছে খুবই কম। কত টাকা প্রাইজিং পড়ছে সেটা জানাবো ভিডিওর লাস্টে। আগে চলেন খুলে দেখি কি অবস্থা। মাত্রই চায়না থেকে এই প্রোডাক্টটা আসছে, জাস্ট চেক করার জন্য, ডেলিভারি বয় থেকে চেক করার জন্য আমি এটা খুলছিলাম, বাট পুরোপুরি আনবক্স করি নাই। সো আনবক্স করি চলেন। তো এই হচ্ছে গিয়ে প্যাকেজিং। প্যাকেজিংটা ভালোই ছিল, সুন্দর একটা প্যাকেজিং। এটা কিন্তু ডাইরেক্ট চায়না থেকে আসছে। আর আমরা যদি এটা ওপেন করি, খুব সুন্দর বাবল র্যাপ দিয়ে এটা র্যাপ করা। বাবল র্যাপ থেকে যদি আমরা এটা খুলি তাহলে আমার প্রোডাক্টগুলো চলে আসছে, এটার মধ্যে আরও আছে। তো চলেন দেখি ভিতরের কি কেমন। তো এই হচ্ছে গিয়ে voltmeter, আমরা এটাও খুলবো। টোটাল দশটা প্রোডাক্ট আমি অর্ডার করছি, দশটা মানে দশটা ইন্ডিভিজুয়াল ইউনিট। দেখি দশটা দিছে নাকি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দশটা প্রোডাক্ট আমি পাইছি। যেহেতু দশটা খুলবো না, আমি একটা একটা করে আপনাদেরকে ওপেন করে দেখাই। এই হচ্ছে গিয়ে voltmeter. তো এই ভোল্টমিটারটা হচ্ছে গিয়ে থ্রি ওয়্যারের, অর্থাৎ এটার মধ্যে তিনটা তার পাবেন। প্রথম এটা হচ্ছে গিয়ে নেগেটিভ ওয়্যার, এরপর পজিটিভ। এই দুইটা ব্যাটারিতে ইনপুট দিতে হবে বারো ভোল্টের। অবশ্যই আপনাকে বারো থেকে চল্লিশ ভোল্টের মাঝখানে কোনো একটা voltage এ এই দুইটা কানেক্ট করতে হবে। এবং এটা হচ্ছে কি সিগন্যাল ওয়্যার, এটার সাথে আপনি প্রায় ষাট ভোল্ট পর্যন্ত বা একশো ভোল্ট পর্যন্ত এটা থেকে আপনি সিগন্যাল নিতে পারবেন। অনেকেই এই ধরনের ভোল্টমিটারে একটা ভুল করে, সেটা হচ্ছে গিয়ে তারা লাল এবং হলুদ যেই তারটা, এই দুইটা একসাথে কানেক্ট করে ষাট ভোল্ট বা পঁয়ষট্টি ভোল্টে কানেক্ট করে, যার কারণে এই পুরা জিনিসটাই পুড়ে যায়। তো এটার জন্য আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, লাল এবং কালো এই দুইটা তার আপনাকে কানেক্ট করতে হবে বারো ভোল্ট বা বারো ভোল্ট থেকে চল্লিশ ভোল্টের মাঝখানে যে কোনো একটা পাওয়ার সাপ্লাই। আর এই তারটা দিয়ে আপনি শূন্য থেকে একশো ভোল্ট পর্যন্ত এটা থেকে রিডিং নিতে পারবেন।
একশো ভোল্ট না, আসলে নিরানব্বই ভোল্ট, নিরানব্বই দশমিক নয় ভোল্ট পর্যন্ত আপনি এটা থেকে আউটপুট নিতে পারবেন। তাহলে চলেন আমরা এটা দেখি যে এটা কীরকমভাবে কাজ করা যায়। তার জন্য আমি একটা বারো ভোল্টের ব্যাটারির লাইনে নিছি। প্রথমে আমাকে নেগেটিভ খুঁজতে হবে। এই হচ্ছে গিয়ে নেগেটিভ, আর এই হচ্ছে গিয়ে তার। এই তারের সাথে আমি এটা কানেক্ট করে দিব। এবং যেহেতু এটা একটা বারো ভোল্টের পাওয়ার সাপ্লাই, যার কারণে আমরা সিগন্যাল ওয়্যার এবং পজিটিভ ওয়্যার দুটো একসাথে কানেক্ট করে নিব। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে আসছে টুয়েলভ পয়েন্ট ফোর ভোল্ট। আর এটার আলো হচ্ছে গিয়ে হলুদ। এটা আমি দুইটা কালারে অর্ডার দিছি, একটা হচ্ছে গিয়ে ইয়েলো আর একটা হচ্ছে গিয়ে রেড। তো এই হচ্ছে গিয়ে। এবার আপনাদেরকে বলবো যে এটা আসলে আমার একদম বাসা পর্যন্ত আনতে কত টাকা খরচ হয়েছে। প্রথমত আলি এক্সপ্রেসে প্রত্যেকটা প্রোডাক্টের ইন্ডিভিজুয়াল প্রাইস ছিল চুয়াল্লিশ টাকা করে, তার মানে আমার দশটায় খরচ হয়েছে চারশো চল্লিশ টাকা। আর তারপরে আসে শিপিং চার্জ। শিপিং চার্জ এই সবগুলো প্রোডাক্টে আমার গিয়েছে অলমোস্ট দুইশো বিশ টাকার মতো। আর এরপরে ঢাকা আগে আমার বাসা পর্যন্ত আনতে এটার সাথে আরও পঞ্চান্ন টাকা খরচ হয়েছে। তার মানে চুয়াল্লিশ টাকা প্লাস বাইশ টাকা ছেষট্টি টাকা, আর সাথে হচ্ছে গিয়ে পাঁচ টাকা। তো ছেষট্টি টাকা আর পাঁচ টাকা একাত্তর টাকা। টোটাল আমার এক একটা প্রোডাক্টে একাত্তর টাকা করে খরচ হয়েছে, যেটা আমি যদি বাংলাদেশ থেকে কিনতে যেতাম তাহলে অলমোস্ট আমাকে একশো টাকার উপরে আমাকে খরচ করতে হইতো। জাস্ট আমাকে দুই সপ্তাহ সময় ওয়েট করতে হয়েছে এই প্রোডাক্টগুলোর জন্য, আর আমি কিন্তু এটা বাসায় বসেই পেয়ে গেছি। তো যারা এই ধরনের প্রোডাক্ট অর্ডার করতে চান, আমি ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব যে আপনারা কোত্থেকে অর্ডার করতে চান। আর হ্যাঁ, আমি আরেকটা কথা বলে দিই, এই প্রোডাক্টগুলো কিন্তু আমি ডাইরেক্ট আলি এক্সপ্রেস থেকে অর্ডার করি নাই, আমাকে ব্যবহার করতে হয়েছে আলি টু বিডি একটা প্ল্যাটফর্ম, যেখান থেকে আমি বাংলাদেশি বিকাশে মাধ্যমে পেমেন্ট করে এই প্রোডাক্টগুলো কিন্তু অর্ডার করতে পারছি। তো আমি সেই লিঙ্কটা আপনাকে দিয়ে দিব প্রোডাক্ট সহ, আপনারাও এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী। অবশ্যই আপনি যদি কোয়ান্টিটি বেশি করে অর্ডার করেন সেক্ষেত্রে প্রাইজিং আপনার আরও কম পড়বে। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে কোনো ডিআইওয়াই সলিউশন নিয়ে। আনটিল দেন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।